بسم الله الرحمن الرحيم।
Assalamu alaikum রহমতুল্লাহ। আমার ইসলামিক ওয়াজ মিডিয়ার মা, বোন এবং ভাইদেরকে আগের চ্যাপ্টারে বলেছিলাম যে গোসল চার প্রকার, তার ভিতরে হলো ফরজ গোসল, সুন্নত গোসল, ওয়াজিব গোসল এবং মুস্তাহাব গোসল। তে ফরজ গোসল কখন হয়, কি কি কাজ করলে বা হলে কি হয়, ফরজ গোসল হয়। এক নম্বর দেখেন কি লেখা আছে, বীর্যপাত হইলে, যদি স্বপ্নতি হোক অথবা বাস্তবতী হোক, ঘুমানি অবস্থায় হোক অথবা জাগ্রত অবস্থায় হোক, বীর্যপাত হইলে। দুই নম্বর, সহবাস করিলে, যদি স্ত্রীর সাথে সহবাস করে তাহলে ওই সময় যে গোসলটা হবে ওই গোসলটা ফরজ গোসল হবে। তিন নম্বর হচ্ছে মাসিক শেষ হওয়ার পর, মা বোনদেরকে যে মাসিক হয় সে সময় মাসিক শেষ হওয়ার পরে যে গোসলটা হয় ওটা হলো ফরজ গোসল। চার নম্বর, সন্তান প্রসব করার পর, সন্তান প্রসব করার পরে যে গোসলটা দেওয়া হয় ওই গোসলটা হলো ফরজ গোসল। আমরা আরেকবার জানি এবং আরো ইত্যাদি আরো রয়েছে, তার ভিতরে চারটি। এক নম্বর হচ্ছে বীর্যপাত হইলে, দুই নম্বর হচ্ছে সহবাস করিলে, তিন নম্বর হচ্ছে মাসিক শেষ হওয়ার পর, এবং চার নম্বর হচ্ছে সন্তান প্রসব করার পর, সন্তান প্রসব করার পর, এবং আরো ইত্যাদি আরো রয়েছে। তাই আমরা ইনশাআল্লাহ আজ থেকে জানলাম যে এই কটা বস্তু যদি হয় আমাদের কি হবে, ফরজ গোসল হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাই হোক, আমরা আগের চ্যাপ্টারে শুনেছিলাম বা পড়েছি গোসল, গোসলের ফরজ। আজকে আমরা শিখব সুন্নত গোসল কখন হয়, সুন্নত গোসল কখন হয়। দেখেন এখানে লেখা রয়েছে, এক নম্বর, জুমার দিন, জুমার দিন নামাজের আগে যে গোসলটাকে দেওয়া হয় বা যে গোসলকে আমরা দেই ওটা হলো সুন্নত গোসল। দ্বিতীয় নম্বর হচ্ছে ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজের আগে, ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজের আগে যে গোসলটাকে আমরা করি বা যে গোসলটা আমরা দেই ওই গোসলটাকে বলা হয় সুন্নত গোসল।
3 নম্বর হচ্ছে এহরামের জন্য গোসল করা। আমরা যে এহরাম করি ওই টাইমে হাজিরা যে এহরাম করার জন্য যে গোসলটা তারা দেয়, ওই গোসলটা হচ্ছে সুন্নত গোসল। চতুর্থ নম্বর হচ্ছে হাজিদের আরফানে অবস্থার সময়। দেখেন, হাজিরা যে হজ করতে যায়, তারা যে আরফানের অবস্থানের করার সময় যে গোসলটাকে দেয় বা যে গোসলটা করে, ওটা হচ্ছে সুন্নত গোসল। তে আমরা সুন্নত গোসল জানলাম, তো ইনশাআল্লাহ আমার সাথে পড়ুন। দেখেন 1 নম্বর কিটা? 1 নম্বর সুন্নত গোসল। সুন্নত গোসলের 1 নম্বর হচ্ছে জুমার দিন, জুমার দিন জুমার নামাজের জন্য, জুমার দিন নামাজের আগে যে গোসলটা আমরা দেই, ওই গোসলটা হচ্ছে সুন্নত গোসল। দ্বিতীয় নম্বর হচ্ছে ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজের আগে, ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজের আগে। তৃতীয় নম্বর হচ্ছে এহরামের জন্য গোসল করা, এহরামের জন্য গোসল করা। চতুর্থ নম্বর হচ্ছে হাজিদের আরফানের অবস্থানের সময়, হাজিদের আরফান অবস্থার সময়। তে আমরা সুন্নত গোসল জানলাম। এর পরবর্তী আমরা জানবো ওয়াজিব গোসল কখন হয়। এর পরবর্তী হবে ওয়াজিব গোসল কখন হয়। Assalamualaikum warahmatullah। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালাম আলা নবিয়্যা বাদা। যাই হোক, আমরা আগের চ্যাপ্টারে পেয়েছিলাম সুন্নত গোসল, আজকে পেলাম ওয়াজিব গোসল কখন হয় আর কয়টি কারণে ওয়াজিব গোসল দিতে হয়। 1 নম্বর হচ্ছে মৃত ব্যক্তিকে গোসল দেওয়া। মৃত ব্যক্তিকে গোসল দেওয়াটা কি ওয়াজিব গোসল। দ্বিতীয় নম্বর গোসল হলো কাফেরকে মুসলমান হলে, কাফের ব্যক্তিকে মুসলমান করলে, মানে একটা কি করে কয় হিন্দু অপর ধর্ম মানুষ যদি আমাদের ইসলামকে গ্রহণ করে, সেই সময় ওই ব্যক্তিকে গোসল দেওয়াটা ওয়াজিব গোসল। ওয়াজিব গোসল দুটি কারণে হয়। এক, মৃত ব্যক্তিকে গোসল দিয়াকে ওয়াজিব গোসল বলে। দ্বিতীয় নম্বর হচ্ছে কাফের যখন মুসলিম হয় তখন তাকে ওই টাইমে গোসল দেওয়াটা ওয়াজিব গোসল বলে কওয়া হয়।